সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণির গণিতের অনুক্রম ধারা পাঁচের চকের খালি ঘরগুলো পূরণ করো। যেখানে আমাদের দেওয়া আছে ক্রমিক নাম্বার একের মধ্যে দেওয়া আছে প্রথম পদ এ দেওয়া আছে ওয়ান টোয়েন্টি এ, সাধারণ অনুপাত আর দেওয়া আছে হাফ, পদসংখ্যা এন এর মান বের করতে হবে আমাদের। তারপর হচ্ছে এনতম পদ দেওয়া আছে হাফ আর এস এন এর মান বের করতে হবে। তাহলে আমরা যখন সমান্তর ধারা করেছিলাম তখন আমাদের দেওয়া ছিল সাধারণ অন্তর, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত দেওয়া আছে। তাহলে সাধারণ অনুপাত থাকলে বুঝতে হবে এটা হচ্ছে গুণোত্তর ধারা, আর সাধারণ অন্তর যদি দেওয়া থাকে তাহলে এটা হবে সমান্তর ধারা। এখন আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের যে সূত্র আছে, এনতম পদের সূত্র আর এন ইকুয়াল টু আমরা জানি A R to the power N minus one, এটা হচ্ছে আমাদের সূত্র, এনতম পদের সূত্র। এটা হচ্ছে গুণোত্তর ধারার জন্য। আর গুণোত্তর ধারার জন্য যোগফলের সূত্র যেটা এস এন বলছি আমরা, এস এন আছে A into one minus Q to the power N বা R to the power N divide by R to the power N divide by one minus R, এটা হচ্ছে এস এন এর জন্য সূত্র। তাহলে এখানে দুইটা সূত্র আছে, একটা হচ্ছে এনতম পদের জন্য R N equal to A R to the power N minus one, আর হচ্ছে এস এন এর জন্য হচ্ছে A into one minus R to the power N divide by one minus R. এই দুইটা সূত্র প্রয়োগ করে আমরা এখানে যে পদসংখ্যা এবং এস এন এর মানটা বের করব। আমরা যখন সমান্তর ধারা করেছিলাম, সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ ছিল আর এন সমান ছিল A plus N minus one into D, তখন আমাদের সাধারণ অন্তর ছিল হচ্ছে ডি, কিন্তু এখন আছে সাধারণ অনুপাত। আমরা আগে করেছিলাম, আগের ক্লাসগুলোতে দেখিয়েছিলাম যে সাধারণ অনুপাত কিভাবে হয় গুণোত্তর ধারার ক্ষেত্রে। যদি কোনো ধারা যদি এইভাবে থাকে two four eight sixteen thirty two এভাবে যদি থাকে, তাহলে এই দ্বিতীয় পদটাকে যদি প্রথম পদ দ্বারা ভাগ করা হয় তাহলে ফোর এইট বাই টু, তাহলে আমরা টু পাবো। এইটকে যদি ফোর দ্বারা ভাগ করা হয়, এইটকে যদি ফোর দ্বারা ভাগ করা হয় তাহলে টু পাবো। ঠিক একইভাবে সিক্সটিনকে যদি এইট দ্বারা ভাগ করা হয় তাহলে টু পাবো। তাহলে প্রত্যেক ক্ষেত্রেই একই উপাদান বা একই সংখ্যা যেহেতু বজায় থাকে সেটাকে আমরা সাধারণ অনুপাত বলছি, যেটাকে আমরা কমন বলি। সাধারণ অনুপাত মানে প্রত্যেকটা দুইটা রাশির দুইটা রাশির ভাগফল, পরপদ এবং পূর্ববর্তী পদের ভাগফল করলে আমরা সবসময় যে অনুপাতটা পাবো, যে সংখ্যাটা পাবো তা হবে সমান, যার কারণে এটাকে আমরা বলছি কি সাধারণ অনুপাত, আর দ্বারা প্রকাশ করছে, যেটাকে আমরা বলি কমন কমন রেশিও যেটাকে বলছি আমরা। তাহলে এখন যেহেতু আমরা এখানে পাচ্ছি এখানে আমাদের যেহেতু দেওয়া আছে পদসংখ্যা এন এর মান বের করতে হবে, এনতম পদের মান বের করতে হবে। তো সুতরাং এনতম পদের মান দেওয়া আছে, এস এন এর মান বের করতে হবে। তাহলে আমরা জানি এনতম পদের সূত্র হচ্ছে এনতম পদ R N equal to A R to the power N minus one. এটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারার এনতম পদের সূত্র, যেটা হচ্ছে এনতম পদ সমান R N equal to A R to the power N minus one. তাহলে এখানে আমাদের এনতম পদের মান দেওয়া আছে, আর এন এর মান দেওয়া আছে না, এনতম পদের, হ্যাঁ এনতম পদের মান দেওয়া আছে, সেটা হচ্ছে কি আমাদের হাফ দেওয়া আছে, এনতম পদের মান দেওয়া আছে, আর এন এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, এবং এন মাইনাস সেখানে হচ্ছে এন এর মানটা বের করতে হবে। তো এখানে যদি আমরা মানগুলো বসাই, যেহেতু এনতম পদের মান হাফ দেওয়া আছে, হাফ বসালাম, ইকুয়াল টু এর মান হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট বসালাম, ইন্টু দিলাম, আর এর মান হচ্ছে half whole to the power N minus one বসালাম। তাহলে আমরা এখানে পাচ্ছি কি আর এন এর মান পাচ্ছি, এনতম পদের মান আর এন এর মান হচ্ছে হাফ দেওয়া আছে, তারপর হচ্ছে এর মান দেওয়া আছে হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট ইন্টু আবার আর এর মান দেওয়া আছে, সাধারণ অনুপাতের মান দেওয়া আছে হচ্ছে হাফ বসালাম, whole to the power N minus one. আর তাহলে half equal to one twenty eight into আমরা যদি এন মাইনাস ওয়ান দ্বারা এটাকে দিয়ে দিই, ভাগ দিয়ে দিই, উভয় রাশির মধ্যে বন্টন করে দিই, তাহলে one whole to the power N minus one মানে হচ্ছে ওয়ান, আর এখানে টু টু the পাওয়ার পাবো এন মাইনাস ওয়ান পাবো। এখন আমরা যদি আর আর গুণ করি তাহলে সেক্ষেত্রে হয় অর, তাহলে এই টু এর সাথে ওয়ান টোয়েন্টি এইট গুণ হবে, তাহলে two to the power N minus one equal to two into one twenty eight, or তাহলে two to the power N minus one equal to two into one twenty এইটকে যদি আমরা ভেঙে লিখি, ওয়ান টোয়েন্টি এইটকে যদি আমরা ভেঙে লিখি তাহলে টু দিয়ে করলে সিক্সটি ফোর, টু দিয়ে করলে থার্টি টু, টু দিয়ে করলে সিক্সটিন, তারপর হচ্ছে টু দিয়ে করলে এইট, টু দিয়ে করলে ফোর, টু দিয়ে করলে হচ্ছে টু। তাহলে টু কয়টা পাচ্ছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাতটা টু এর গুণফল। আগে ছিল একটা, আগে একটা ছিল, সাথে হচ্ছে সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে or two to the power n minus one equal to, যেহেতু আমাদের টোটাল আছে আটটা, আগে ছিল একটা, ওয়ান টোয়েন্টি এইটের জন্য পেলাম সাতটা, টোটাল হয়েছে আটটা, তাহলে আমরা লিখতে পারি two to the power eight. কেন? একই রাশি যদি হয় তাহলে তাদের পাওয়ারগুলো যোগ হয়, যেহেতু সবগুলো টু এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে one plus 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 one, তাহলে এরকম যদি করি তাহলে আটটা টু এর জন্য আটটা ওয়ান এর যোগফল হবে, তাহলে two to the power eight পাবো আমরা। তাহলে আমরা এখানে পাচ্ছি two to the power eight. সূচকের নিয়ম অনুসারে আমরা জানি যদি দুইটা রাশি সমান চিহ্নের উভয় পক্ষে যদি দুইটা রাশি একই রকম থাকে তাহলে তাদের পাওয়ারগুলো পরস্পর সমান হয়। অর্থাৎ সূত্রটা হচ্ছে a to the power two equal to a to the power যদি x হয় তাহলে x two x equal to two বা টু ইকুয়াল টু x একই কথা। এটা হচ্ছে সূচকের নিয়ম অনুসারে। তাহলে সূচকের নিয়ম অনুসারে আমরা পাচ্ছি কি a square equal to যদি a to the power x হয় বা a to the power x equal to যদি a square হয়, যদি এই দুইটা রাশি যেহেতু সমান সেহেতু পাওয়ার পাওয়ারে কি হবে, সমান হবে। ঠিক একইভাবে আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করব। যেহেতু আমাদের এখানে টু টু সমান সেহেতু আমরা লিখব বা n minus one equal to হবে এইট বা n equal to eight plus one, তাহলে n equal to পাবো আমরা হচ্ছে নাইন পেলাম। তাহলে আমাদের n পদসংখ্যা n এর মান বের হয়ে গেল। পদসংখ্যা n সমান আমরা এখানে পাচ্ছি নাইন পেলাম। এবার আমরা যেটাতে যাব সেটা হচ্ছে আমাদের এস এন এর মানটা বের করতে হবে। তাহলে এস এন এর মান বের করার জন্য আমরা যে সূত্রটা প্রয়োগ করব সেটা হচ্ছে, আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম যে সূত্রটা হচ্ছে S N equal to A into one minus r to the power n divide by one minus r, এটা। তাহলে আমরা এখানে জানি যে এর মান জানি জানি আমরা one twenty eight into one minus r এর মান হচ্ছে আমাদের হাফ, তাহলে হাফ টু the পাওয়ার দিলাম, হাফ দিলাম। এন এর মান হচ্ছে আমাদের নাইন, তাহলে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে তাহলে এখানে whole to the power nine দিলাম, ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে হাফ, হাফ দিলাম। তাহলে আমরা এখানে মানগুলো বসালাম। আমি আবারও বলছি যে আমাদের এস এন বের করার সূত্রটা হচ্ছে গুণোত্তর ধারার ক্ষেত্রে a into one minus r to the power n divide by one minus r। এখন প্রশ্ন জাগে যে এটা গুণোত্তর ধারা কিভাবে বুঝবো? যদি সাধারণ অনুপাত দেওয়া থাকে তাহলে বুঝবো এটা গুণোত্তর ধারা। সাধারণ অনুপাত মানে হচ্ছে পূর্ববর্তী পদকে পরবর্তী পদ দ্বারা ভাগ করলে পরবর্তী পদকে পূর্ববর্তী পদ দ্বারা, মানে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা, তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা, চতুর্থ পদকে তৃতীয় পদ দ্বারা, পঞ্চম পদকে চতুর্থ পদ দ্বারা, এভাবে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রেই একই রাশি যদি আসে তাহলে আমরা বুঝবো এটা গুণোত্তর ধারা। এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত যেটা কমন রেশিও যেটা বলছি আমরা, এটা সবসময় একই থাকবে। তো সেক্ষেত্রে আমরা যে সূত্রটা প্রয়োগ করি এস এন এর ক্ষেত্রে সেটা হচ্ছে A into one minus R to the power hundred by one minus R. তাহলে এখানে আমরা জানি ওয়ান থেকে হাফ চলে গেলে হাফ থাকে, এখানে ওয়ান টোয়েন্টি এইট বসালাম, তাহলে ব্র্যাকেট দিলাম one minus whole to the power two to the power nine, কারণ হচ্ছে one to the power nine যে কথা, ওয়ানের উপর পাওয়ার যদি এক হাজার থাকে তাহলে তার মান হবে ওয়ান, ওয়ানের উপর পাওয়ার যদি দশ লক্ষ থাকে তার মান হবে ওয়ান, তাহলে two to the power nine দিলাম। এবার আমরা যদি উল্টিয়ে দিই, এটা ওয়ান টোয়েন্টি এইট লিখলাম, one minus one by two to the power nine দিলাম, ইন্টু হাফ উল্টে যাবে, উল্টে গেলে টু পড়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট into two, তাহলে হচ্ছে টু ফিফটি সিক্স, একশো আঠাশকে দুই দ্বারা গুণ করলে হচ্ছে দুইশো ছাপ্পান্ন। তাহলে গুণ হচ্ছে এখানে যদি লসাগু নিই টু the power nine লসাগু নিই two to the power nine minus one পাবো এখানে। তাহলে দুইশো ছাপ্পান্ন মানে হচ্ছে একশো আঠাশের জন্য আমরা দুই পেয়েছিলাম হচ্ছে ষাটটা, তাহলে দুইশো ছাপ্পান্নর জন্য আমাদের দুই হবে কয়টা, আট, আটটা। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি two to the power equal to two to the power eight, এটা আমরা এখানে করে দেখতে পারি। টু ফিফটি সিক্স করলে তাহলে হচ্ছে একশো আঠাশ দুগুণ দুইশো ছাপ্পান্ন, এটা করলে সিক্সটি ফোর, এটা করলে থার্টি টু, এটা করলে সিক্সটিন, সিক্সটিনকে করলে এইট, এইটকে করলে ফোর, ফোরকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে টু, তাহলে one two three four five six seven eight, তাহলে two to the power eight দিলাম into two to the power nine হলো এখানে two to the power nine minus one. তাহলে two to the power nine থেকে two to the power eight যদি চলে যায় বা two to the power eight minus nine, তাহলে আরও একটা টু ইনভার্স অফ থাকে, তাহলে এখানে টু ইনভার্স থাকলো। তাহলে আমরা যদি বলি যে এখানে এটা দিয়ে এটাকে কাটলে এখানে থাকবে হচ্ছে ইকুয়াল টু, আমরা এখানে পাবো two to the power two the power nine minus one, এটাও লিখতে পারি। বা two to the power nine মানে হচ্ছে দুইশো ছাপ্পান্নকে যদি দুই দ্বারা গুণ করে পাঁচশো বারো হয়, পাঁচশো বারো থেকে এক চলে গেলে তাহলে টু টু the power nine মানে হচ্ছে পাঁচশো বারো বিয়োগ এক ডিভাইড বাই টু, তাহলে এখানে পাচ্ছি পাঁচশো এগারো বাই টু। এটা হচ্ছে আমাদের আনসার বা এস এন এর মান। তাহলে এস এন এর মান পাচ্ছি five hundred eleven divide by two, এটাও লিখে যাবে, বা two to the power nine minus one by two.